এই যে সাকিব, সাকিব অর্ডার ডাকে। সাকিব ভাই পদ আছে না গেছে? গেছে।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে সাকিবুল হাসান গ্লোবাল টি টোয়েন্টির মধ্যে খেলতে গিয়েছে, সেখানে সে বাংলা টাইগার্সের হয়ে নেতৃত্ব দিচ্ছে। এছাড়া বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক সময় যে প্রধানমন্ত্রীর পদত্যাগ, সে সাথে সাথে সাকিবুল হাসানের পদত্যাগ এবং মাগুরার আসনের এমপি ছিলেন সাকিবুল হাসান, সেখান থেকে পদত্যাগ হলো সাকিবুল হাসানের। ঠিক এমন সময় যখন সাকিবুল হাসান গ্লোবাল টি টোয়েন্টির মধ্যে ফিল্ডিংয়ে ছিলেন, তখন এক দর্শক তাকে জিজ্ঞেস করতেছে, সাকিব ভাই আপনার পদ কি আছে না চলে গেছে? তখন সাকিবুল হাসান হাসি মুখে উত্তর দিল, হ্যাঁ ভাই পদ চলে গেছে। এবং সাকিবুল হাসান সাকিবুল হাসান আপনার সকলেই জানতেন প্রভাবশালী দল আওয়ামী লীগ করেছিল এবং সেখানে সে এমপি নির্বাচিত হয়েছিল। এখন সাকিবুল হাসান সে দুঃসময়ে ছাত্রদের পাশে দাঁড়াতে পারে নাই এবং কোনো কথাবার্তা বলে নাই, যা সাম্প্রতিক সময় শিক্ষার্থীদের মনে ক্ষোভ সৃষ্টি করছে, ক্রিকেট প্রেমীদের মনে ক্ষোভ সৃষ্টি করছে। এবং সাকিবুল হাসান দুর্দান্ত একজন অলরাউন্ডার, যে বিশ্বসেরা তা বারবার প্রমাণ করে গিয়েছে এবং যার ফলে সাকিবুল হাসান আবার পতনের মধ্যেই পড়ে রইল। এবং সাকিবুল হাসানকে এই দর্শক জিজ্ঞেস করার পর সাকিবুল হাসান ভালোভাবেই উত্তর দিলেন দর্শকদের।